হুগলির বৈদ্যবাটি বিদ্যানিকেতন স্কুলে সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লকের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো। এর পাশাপাশি এদিন এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনাও প্রদান করা হলো এবং এলাকার বিভিন্ন ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক নেতা নরেন চট্টোপাধ্যায়, বিশিষ্ট শিক্ষক কালীপদ হাজরা, অধ্যাপক সঞ্জীব দাস, অজয় সরকার সহ এলাকার বহু গুণী ব্যক্তিগণ। এই অনুষ্ঠানে ফরওয়ার্ড ব্লক নেতা নরেন চট্টোপাধ্যায় বলেন, বর্তমান শিক্ষা জগৎ এক কর্পোরেট জগতের হাতে চলে গেছে। আমরা যেমন বাজার থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনি, বর্তমানে ঠিক শিক্ষা ব্যবস্থাও একই জায়গায় পৌঁছে দিয়েছে সরকার। এছাড়াও তিনি আরও বলেন, বাম আমলে শিক্ষা জগৎ যেভাবে আলোকিত হয়েছিল, বর্তমানে তার ছিটে ফোটাও কিছু নেই।
কুণ্ডু প্রথম উচ্চ মাধ্যমিকে সুরেন্দ্রনাথ রায় বালিকা বিদ্যালয়ের প্রথম স্থানাধিকারী। এবং
আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লক বৈদ্যবাটি লোকাল কমিটির 2 নম্বর শাখার 14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমরা প্রতি বছরেই এই অনুষ্ঠানটা করি। এলাকার বিভিন্ন স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা কৃতি স্থান অধিকার করেছে তাদেরকে আমরা সম্বর্ধিত করি। সেই সঙ্গে এলাকার বহু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী যারা শিক্ষা সহায়ক সামগ্রী ঠিক সময় কিনতে পারে না, তাদেরকেও আমরা এই মঞ্চ থেকে সহযোগিতা করি। আমরা প্রায় 800-র কাছাকাছি ছেলেমেয়েদের সম্বর্ধিত করা হবে এবং তাদেরকে শিক্ষা সহায়ক সামগ্রী প্রদান করা হবে। আমরা 1-2 বছর করতে করতে প্রায় 16 বছরে পদার্পণ করেছি। এইভাবেই আমরা অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি।
প্রত্যেক বছরই কি এরকম আপনারা অনুষ্ঠান করেন?
আমরা প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান করি এবং বহু মানুষ, বহু শিক্ষাবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বহু শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক সকলেই এই অনুষ্ঠানে আসেন, আনন্দ উপভোগ করেন এবং যারা আগামী দিনের ভবিষ্যৎ তাদেরকে আমরা উৎসাহিত করার জন্যই অনুষ্ঠান করে থাকি।
একালে
সারা বছর আপনাদের আর কি কি কর্মসূচি থাকে?
আমাদের ফরওয়ার্ড ব্লকের বিভিন্ন কর্মসূচি, আমাদের 23শে জানুয়ারি আমাদের নেতাজি কাপ ফুটবল প্রতিযোগিতা, ভগৎ সিংয়ের জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, এছাড়াও রক্তদান শিবির, ক্ষুদিরামের আত্মবলিদান দিবস, সমস্ত অনুষ্ঠানগুলোই আমরা সামাজিক অনুষ্ঠানগুলো আমরা করে থাকি।
ক্ষুদিরামের আত্মবলিদান দিবস।
সারা দেশে মানুষের সব ক্ষেত্রেই কেলেঙ্কারি কেন্দ্রীয় সরকার করছে। আমাদের রাজ্যে যে সরকার আছে তারাও যা যা কাজ করছে সবটাই কেলেঙ্কারি। এই দুই কেলেঙ্কারির যে সরকার আছে, এই সরকারকে দেশ থেকে এবং রাজ্য থেকে সরাতে হবে, এই মূল কথা মানুষের। সেই কাজটা বামপন্থীরাই করতে পারে, অন্য কোনো বিকল্প শক্তি নেই তারা এই কাজ করতে পারে। বামপন্থীরা আমাদের রাজ্যে ঐক্যবদ্ধ হচ্ছে, শক্তিশালী হচ্ছে। তারা প্রথমে এই রাজ্য থেকে রাজ্যের শাসক তৃণমূলকে উচ্ছেদ করবে।
উৎখাত করে মানুষকে সঙ্গে।
দাদা, শিক্ষাক্ষেত্রে এইরকম এক একটা একের পর এক ঘটনা আসছে, এই ব্যাপারটা আপনারা কিরকমভাবে দেখছেন?
এই রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার যে যে ক্ষেত্রে কাজ করছে, আপনারা সাংবাদিক বন্ধুরা যদি সতর্ক থাকেন, সব ক্ষেত্রে এরকম বৃহত্তর কেলেঙ্কারিগুলো বেরিয়ে আসবে এবং যত বৃহত্তর কেলেঙ্কারি বেরিয়ে আসবে মানুষের সামনে, মানুষ একে ঘৃণা করবে।
সরকারি শিক্ষা এখন দেখা যাচ্ছে যে স্তব্ধ হয়ে রয়েছে, বেসরকারি শিক্ষা এখন তুঙ্গে রয়েছে।
আপনার কত বছর, প্রতি বছর বামফ্রন্টের আমলে প্রাইমারি টিচার নিয়োগ হতো, স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হতো, কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা হতো। এই আমার পাশে বসে আছে প্রফেসর, কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে বাম আমলে চাকরি পেয়েছে। এখন কলেজ সার্ভিস কমিশন নেই, স্কুল সার্ভিস কমিশন নেই, প্রাইমারি নিয়োগ নেই। ঘুর পথে যে নিয়োগ হয়েছে সেই নিয়োগটা সবটাই কেলেঙ্কারি। কারণ সরকারের একটা সিদ্ধান্ত রয়ে গেছে বামফ্রন্ট সরকারের সময়, শিক্ষক নিয়োগ হবে স্কুল সার্ভিস কমিশনের মধ্যে, প্রাইমারি টিচার নিয়োগ হবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে, কলেজ শিক্ষক নিয়োগ হবে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে। এই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে রাজ্যের তৃণমূল সরকার, তার শাসক দল, তারা যত্রতত্র নিয়োগ করছে। এই নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধেই আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ, এবং আমাদের বলবো না, পশ্চিমবঙ্গের মানুষের বলবো।
আচ্ছা, একটা জিনিস দাবি করা হয়েছিল যে বামফ্রন্টের আমলে চিরকুটে চাকরি হতো, কি বলবেন?
বামফ্রন্টের আমলে এরকম চাকরি হয়েছে, এরা তো এত বছর সরকার আছে, একটা দেখাক না, একটা লোকের চাকরিটা খেয়ে দেখাক না, আইনের পথে একজনকে বার করে দিন না, এতদিন তো গভর্নমেন্ট করছে। আর এই আমলে যে শিক্ষক নিয়োগ হয়েছে তাদেরকে এই সরকারকেই তাড়াতে হয়েছে কোর্টের পথে। এই কলকাতায় যারা বসে আছে তারা এই সরকারের আমলে পরীক্ষা দিয়ে নিয়োগ হয়েছে, বা কিছু নিয়োগ হয়নি, পাস করলেও নিয়োগ হয়নি, তারা কলকাতার রাজপথে মুক্ত আকাশে বসে আছে, তো সবাই দেখছে।
করে শেষমেশে এত সুন্দর একটা সম্মান, কি বলবে?
ভাবতে পারিনি যে এইটা আমি প্রাপ্তি পাবো, মানে মাধ্যমিকে আমি এরকম হতে চেয়েছিলাম, কিন্তু আমি পারিনি। শেষ অবধি আমি ভেবেছিলাম যে উচ্চ মাধ্যমিকে আমি এরকম করার একটা প্রাপ্তি পাওয়ার চেষ্টা করব, তো শেষ অবধি আমি পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো আরও চাই আমি ভবিষ্যতে আরও অনেকটা এগিয়ে যেতে।
সম্মানটা পেয়ে এখন কেমন লাগছে?
বিশ্বাসই করতে পারছি না এত বড় সম্মান, মানে স্পিচলেস আমি একদম।
তোমার পড়াশোনার শিডিউল কেমন ছিল? তুমি কেমন পড়তে? তুমি কোন স্ট্রিম থেকে পড়তে?
আমি কমার্স থেকে পড়তাম, কমার্সে সারাদিনই প্রায় পড়তে হতো, মাঝে একটু আর কি ব্রেক। ভালো করে রেজাল্ট করতে গেলে তো অবশ্যই ভালো পড়াশোনাই সারাদিন ধরেই করতে হবে, অনেক সময় নিয়েই করতে হবে। তো আমি অনেকটাই খেটেছি, তো তার ফল আমি শেষ অবধি পেয়েছি।